সিজনাল ফলের যে সমারোহ, তার মধ্যে তালের আটি, যেটাকে আমরা আষাঢ়ি বলি, এই আষাঢ়িও এখন বেশ বাজারে জমজমাট ব্যবসা চলছে। একটি আটির দাম কত?
হুদা 10 টিয়া।
এই মানে একটি তালের দাম 10 টাকা না একটি পিসে?
একটা পিসের দাম।
একটা পিসের দাম। প্রিয় দর্শক, আসলে একটি পিসে থাকে তিনটি, অনেকটিতে দুইটা হয়। এই যে দেখেন, দুইটা হয়, তিনটা হয়। ঠিক এইরকম একটি তালের আটির দাম হলো 30 টাকা, অর্থাৎ এই যে এক পিস আটি 30 টাকা দাম। তো এই এক পিসের দাম কত? এটা কত? 30 টাকা। এই এক পিসের দাম 30 টাকা। এই যে দেখেন, এক পিসের দাম 30 টাকা। আর এই এটার মধ্যে যে প্রতিটি অংশের দাম হলো 10 টাকা। এখন বেশ জমজমাট এই ব্যবসাটা চলছে। এই প্রচণ্ড গরমে মানুষকে এই যখন হাফ সাপ খেয়ে যায় এই গরমে, তখন এই তালের আটির যে কদর কতটা এখন বর্তমানে, এই ঠিক এরকমই একটি দৃশ্য আমরা আজকে টঙ্গী আপনার এই আনারকলি রোড থেকে দৃশ্য ধারণ করেছি। এই যে দেখুন।